সংবর্ধনা জ্ঞাপন।
কি ব্যাপার? হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। তো সকাল সকাল এখন বাজার ঢালতে বসে গেছি। অল্প কটা বাজার এখন বাড়ির ওপর থেকে নেওয়া হলো, তো এগুলো ঢেলে রাখি, এগুলো আজকেই ফিনিশ হয়ে যাবে। আজকে মানে দুপুর দিয়ে, সকাল দিয়ে, রাত দিয়ে ফিনিশ হয়ে যাবে, ওর জন্য আর ফ্রিজে রাখবো না। তো চলো আবার ডেলি রুটিন শেয়ার করতে শুরু করে দিলাম। কদিন ভীষণ মনটা খারাপ ছিল যে কিছুই শেয়ার করতে পারছি না। নতুন ফোনটা আসার পরেও অনেক দিন লেট হয়ে গেল ভিডিওটা দিতে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আজকে একটু খুশি খুশি আছি, কারণ আজকে মা বনু আসবে, বনু থাকবে আবার দুদিন, অনেক আনন্দে আছি। যা বাবা, একটা লঙ্কা ফ্রি পেয়ে গেছে। আর এদিকে অরিন্দম সকাল সকাল রেডি হয়ে বেরোচ্ছে। ওদের একটা সংস্থার আজকে অ্যানুয়াল প্রোগ্রাম, তো সেখানে স্টেজ পরিচালনার দায়িত্বে রয়েছে, ভীষণ ব্যস্ত। টাটা। হুম। এখন বেরোচ্ছে সকাল 9টা বাজে, আস্তে আস্তে হয়তো সেই বিকেল হয়ে যাবে। তো লাস্টে অবশ্যই তোমাদের সাথে একটু শেয়ার করবো, অরিন্দমকে অবশ্যই দেখানোর চেষ্টা করব, দেখি কতদূর কি হয়।
তোমার মা মতো আমার ওরকম জুত নেই, বুঝেছো?
এ দেখো পাকা
না না, ওনার জুত নেই, উনি বাড়িতে জুত দেখাইয়া আসেন।
কেমন ঝগড়া করছে দেখো। এদিকে দেখো পাকা উচ্ছে নিয়ে এসছে, পাকা উচ্ছে নিয়ে এসছে মা সকালবেলায়।
আমার থেকে জুত আপনার বেশি, আমি কানে শুনতেছি না।
এই উচ্ছেগুলো ভাজা খেতে যে এত সুন্দর লাগবে,
না করে শেষে করেনি, দেখেছো? করে সে যায়নি।
দেখো কি দারুণ। এগুলো ভাজা খেতে খুব সুন্দর লাগবে। আর এদিকে ডাল ভেজানো রয়েছে বাবার জন্য, বড়ার রসা হবে। আর এইদিকে এইগুলো মা বলছে দুধ কচু, যদি বিষ কচু থাকে এর মধ্যে একটা, তাহলে গলা চুলকে ফুলে ঢোল হয়ে যাবে।
গরু কাছে
না না, এই যে বড় বড় পাতা না, দেখলে মনে হয় যে বিষ কচু বোধ হয়। এই যে। আর এদিকে গাছের ভেন্ডি, একদম কচি কচি ভেন্ডি। মা এদিকে আলু কাটছে। কি করবো মা এত বড় আলুটা ভাজা? তাহলে
একটু আলুর তরকারি করি।
ও আচ্ছা, আলুর তরকারি তাই।
আর এদিকে চাটা বসিয়েছি। এদিকে উচ্ছেগুলো কেটে কি দারুণ লাগছে দেখো। আর এদিকে সেই ডালটা পেস্ট করা হয়ে গেছে, পটল আর আলু। বাহ, নতুন ফোনটার কালারটা তো দারুণ লাগছে। দেখো মা কি দারুণ লাগছে কালারটা, দেখছো?
তাহলে
হ্যাঁ, উচ্ছেগুলো পুরো হলুদ লাগছে, এরকমই একদম আসল কালারটাই লাগছে। আর এদিকে জেঠি শাক কাটছে। বাবা, জেঠির কালার তো দারুণ লাগছে, জেঠির এমনি কালার, তারপরে তো আরো সুন্দর লাগছে।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
ও বা ওরম করো না, জেঠি বটিতে কাটছে। দুধ কচু তো জেঠি এগুলো।
হ্যাঁ, দুধ করছে, এটা দুধ করছে।
আগে তোমরা খেয়ে বলবা যে গলা ধরছে না, তবেই খাবো।
না না, গলা ধরে না, আর দুধ জায়গায় না গলা ধরবে না।
দুদুন মাম্মাম,
কি রোদ্দুর!
খুব রোদ্দুর, আসো।
ওয়াও, ফোনটা খুব ভালো হয়েছে তো।
একটা কথা, একটা একটা ম্যাজিক দেখ।
ছোনু ছোনু,
বালিশের কভার এগুলো মা বানিয়ে নিয়ে এসছে কুচি দিয়ে, খুব সুন্দর। এই যে দেখো কুচি দেয়া, বাবা আবার আমের দাগ টাগ লেগে যাবে। এই একটা, এটা একটা কোল বালিশের, আর এটা মাথার বালিশের। কই বুনু, দেখি ফোনে কেমন লাগছে তোকে।
এটা পরবো?
না, আমার নাইটি পরবি না।
দেখি বাবা এটা।
রাখের মধ্যে এটা আগে দেওয়া চিলকা কাগজটার থেকে বের করে রাখ, না হলে না এই গরমে দুপুরেই তো সব সাবার হয়ে যাবে।
এই যে এটা।
হ্যাঁ দে। হ্যাঁ মা, মা
আমাকে যখন 1 ঘন্টা হয়ে যাবে, আমাকে একটা
এখানে রাখি। হ্যাঁ মা, এখন হবে হচ্ছে এক ডেচকি শরবত, লেবু চিনির জল। আর এদিকে হচ্ছে বড়া ভাজা। দেখো জেঠি বড়ার কালারগুলো দেখো, যেমন দেখাচ্ছে কড়াইতে তেমনই লাগছে, তাই না?
হুম হুম হুম, খুব সুন্দর দেখাচ্ছে।
রাখো, এখানেই রাখো। যা হাতাটা তো পড়ে গেছে, তোমার হাতটা ধোয়ানো তোলো মা। দাও।
দিলে ঠান্ডা লেগে যাবে।
না বেশি দিইনি, অল্পই দিয়েছি।
মা, জেঠির একটা বাটিতে দাও আর দাদু ভাই।
বয়স হবে তো?
এক ডেচকি শরবত।
সবাইকে দিলাম, দিয়ে এখন ডেস্কিতে রয়েছে, এটা আমি
হ্যাঁ, ডেস্কে ধরেই খাবে, মুখ ঢুকিয়ে দেখো মার অবস্থা,
শেষে সেই ইয়ের মতো না হয়, সেই হাঁড়ি চেটে পায়েস খেতে গিয়ে মুখ আটকে গেছে।
মুখ আটকে যাবে না। কিরে মুখ তো আর বেরোচ্ছে না, কি ব্যাপার? আরে মুখ বেরোচ্ছে না কেন রে?
এতটা করে দিয়েছি, সেটা শেষ করবো তবে তো।
আরে মুখ আর বেরোচ্ছে না।
তোরা মনে করেছিস মুখটা এঁটে গেছে?
হ্যাঁ হ্যাঁ,
হরি বল।
তোর ফোনটা দেখি। পড়ছে বিছানায়, ওফ দূর।
শোনা বললাম না নিচু হয়ে খাও।
মিষ্টি কি মিষ্টি খাবি বনু, কালো না সাদা?
হোয়াইট।
আমার তো একটা কালো মিষ্টি খাওয়ার ইচ্ছা,
খা না,
তুমি কি খাবা?
একটু খেলে ভালো।
কালো?
মামা আমি সাদা খাবো।
দেবো দেবো। তুই সাদা খাবি?
হুম।
এনে হা কর।
আমি তো খাবো মামা আমার থেকে।
আচ্ছা, ওকে একটু দে কামড়াতে।
একটুখানি তো নেবো।
যা বাবি, তুই তো খালি গায়ে রয়েছিস।
আচ্ছা সর সর সর, যখন তোর মুখে দেবো তখন আমি করে দেবো। মিষ্টি কি মিষ্টি খাবি বনু, কালো না সাদা?
হোয়াইট।
আমার তো একটা কালো মিষ্টি খাওয়ার ইচ্ছা, তুমি কি খাবা?
খা না, একটু খেলে ভালো।
কালো?
মামা আমি সাদা খাবো।
দেবো দেবো। তুই সাদা খাবি?
হুম।
এনে হা কর।
আমি তো খাবো মামা আমার থেকে।
হাম।
মাঝে মধ্যে একটা খেলে কিছু হবে না বাবা।
আমাকে তো সাদা দে।
খাবার হবে তো?
সবার হবে, সাদা না কালো বলো?
কালোটা খাবো।
নো, হা করো।
লবণ দিয়েছি, লবণ দিয়ে না।
আও টপাস। জেঠি তোমাকে কি দেবো বলো?
হুম,
আসো আসো জেঠি। হা আও, হয়ে গেল। আর এই যে, হ্যাঁ বাবার বিবাহ বার্ষিকের আর এই তিনটে থাকলো, আমি তো খাবো না, সোনা যদি একটা খায় আর ও খাবে।
এটা কি তোমার বাবার বিবাহ বার্ষিকীর মিষ্টি? হুম, রেখে দাও।
বাবান দাঁড়া, স্নান করাবো, এগুলো তুলে নি। সব একেবারে চচ্চড়ি হয়ে গেল, ভাজা চচ্চড়ি। ওড়নাগুলো শুধু মানে যখন ইচ্ছা তখনই নেওয়া হয়, কিন্তু কাঁচা আর হয় না, ওর জন্য বের করে দিয়েছিলাম সব ওড়নাগুলো কেচে দিয়েছি। বাবা বাবা খেয়ে ঢেকুর তুলছে, কি শুনতে পেলে? সব শুকিয়ে গেছে। এবার ঝাঁটাবো নিচের ঘরটার, তারপরে ঝাঁটিয়ে টাটিয়ে তারপর স্নান করব। ভীষণ গরম লাগছে, প্রচণ্ড গরম পড়েছে। ঝাড়টার দিয়ে স্নানটা করে আসলে তারপর একটু শান্তি পাবো।
আর ওদিকে ছেলেকে স্নান করিয়ে টিভি চালিয়ে দিয়েছি, ওদিকে গোপাল ভাঁড়, নাট বল্টু এ সমস্ত দেখছে। তারপর আবার পঞ্চতন্ত্র হবে। হয়ে গেছে যেটি ভরা, বোতলগুলো নিয়ে যাই আমি,
হ্যাঁ, এই হুম,
এই এক্ষুনি আবার ফুরিয়ে যাবে।
হুম। এখন এই গরমের সময় না, সবাই জল খেতে খুব।
হ্যাঁ না,
ছিল।
কড়াইটা তো জেঠি করেছে না, জেঠি করেছে, জেঠি মাজবে। এইটা দিয়ে আসবো, এটা দিয়ে আসবো।
হ্যাঁ, দাঁড়াটা কাটি সুন্দর করে দিই, ওর তো কোনো সিঁড়ি নাই। হয়ে যাবে না আমাদের?
হ্যাঁ হ্যাঁ, এবেলাই তো, রাতে তো আর কচুর শাক হয় না,
হ্যাঁ, না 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 না, আর আমার ছেলে তো খাবেই না।
না আর ওর আস্তে আস্তে তো সেই সন্ধ্যা। শাক দিতে যাচ্ছি, কোন দিক দিয়ে যাবো তাই ভাবছি, এদিক দিয়েই যাই। বাটিতে করে সব শাক করা হয়নি, একটু রয়ে গেছে। আর পাকা উচ্ছের বীজগুলো কোথায় দিয়েছি দেখবে, দাঁড়াও। এই যে পাকা উচ্ছের বীজগুলো এখানে দেয়া হয়েছে, যদি গাছ ওঠে তাহলে ভালো হবে। এই যে এখান দিয়ে উঠিয়ে দেবো লতার মতো। বাবা এক্ষুনি পড়ছিলাম। টাটা টাটা। কাকিমা কই? কচুর শাক ধরো। ওই জায়গাতে সেই শাক গাছ ছিল, সব তোলা হয়ে গেছে। লাউ শাক, কুমড়ো শাক সব পরিষ্কার একদম। মনে হচ্ছে কখন ঠান্ডা জলটা ঢালবো, দেখতে পাচ্ছ ঘাম পড়ছে। এটুকু রয়েছে বুঝলি, এইটুকু ঢেলে নিলাম, তারপর ওটা আবার বানাতে হবে। নেই, ওই যেটুকু বানিয়েছিলাম সেইটুকু। তোর আছে মনে বানানো?
হুম।
এনে ধর তো এটা। এবার স্নান করব। যা সব পড়ে গেল। এখানে একটা বাটি ঘটি রাখতে হবে বুঝলি, এটা মাথার জন্য।
বাটি ঘটি।
এই যে এবার স্নানটা করে নিই। সেই তখন থেকে স্নান করব করব করে করে আমি সেই সকাল থেকে ভাবছি আজকে স্নান করব সকাল থেকে, তার হচ্ছে না। আমি করলে তারপরে তুই করিস। হ্যাঁ
হুম।
কি হলো?
আমি ভিডিওর দিকে কনসেন্ট্রেট করে আছি।
না এবার এখানেই টাটা করে দিই, স্নান করব, সেটা দেখানো যাবে না। ইস বাবা, আজকে তো বাথরুমের ভেতরে নিয়ে চলে এসেছি। এই যে এটা ফুল বডিতে এরকম করে মেখে তারপরে স্নান করবে। আমার তো দুদিন মাখা হয়, দুদিন মাখা হয় না, মানে যেদিন খুব তাড়াহুড়ো থাকে সেদিন তাড়াতাড়ি করে দুমুখ জল ঢেলেই বাস চলে যায়, আর না হলে একটু আয়েশ করে স্নান করি। তো চলো আজকের মতো ভিডিও এখানে এন্ড করে দিচ্ছি, ঠিক আছে? স্নান করবো, খাওয়া দাওয়া করবো, তারপরে সবাই মিলে জমিয়ে আড্ডা দেবো। আজকের এইটুকুই প্ল্যান, ঠিক আছে? টাটা।
সাদ্দাম হোসেন মণ্ডলকে। আমরা চলে আসছি আমাদের আজকের আরেকটি মূল অনুষ্ঠান, অর্থাৎ কৃতি ছাত্রদের মধ্যে বা কৃতি ছাত্রছাত্রীদের মধ্যে পুরস্কার অর্থাৎ সংবর্ধনা জ্ঞাপন। তো সর্বপ্রথম মঞ্চে ডেকে নিচ্ছি দত্তপুলিয়া ইউনিয়ন একাডেমি ফর বয়েজের এবছরের মাধ্যমিকের কৃতি ছাত্ররা, অর্থাৎ ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হয়েছে। সর্বপ্রথমে ডেকে নিচ্ছি মাধ্যমিকে প্রথম Duttapulia Union Academy for Boys থেকে সুব্রত বিশ্বাস। সুব্রত বিশ্বাসকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি সাদ্দাম হোসেনকে বলবো আমাদের এবছরের মাধ্যমিকে কৃতি ছাত্র দত্তপুলিয়া ইউনিয়ন একাডেমি ফর বয়েজের প্রথম সুব্রত বিশ্বাস, তার হাতে মেমেন্টো এবং সার্টিফিকেট তুলে দেওয়ার জন্য।
দেখতেই পেলে আমার বরটা কত ব্যস্ত রয়েছে। তো ব্যস্ত ছিল, এখন বাড়িতে আসলো জাস্ট, ও স্নান করতে গেল। আর এই যে এগুলো ছেলের জন্য নিয়ে এসছে, নিজে না খেয়ে নিয়ে চলে এসছে, এটাই হচ্ছে বাবা মায়ের ধর্ম। আর ওখান থেকে একটা আমলকি গাছ এনেছে, এটা কালকেই লাগিয়ে দেবো। আর আজকে তো এখন দুপুরবেলা, এখন আর লাগানো যাবে না, এখন একটু শোবো, রেস্ট করবো। তো চলো আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।